ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমরা জানবো ধানের ফলন বৃদ্ধি করার জন্য কিছু গোপন কৌশল। তো আপনারা এই গোপন কৌশলগুলো সুন্দরভাবে যদি ধান লাগানোর পর পর থেকে আপনারা সঠিকভাবে আর কি এই কৌশলগুলো আপনারা ধান খেতে পরিচর্যা করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ধানের ফলনটা অনেক গুণে বৃদ্ধি করতে পারবেন। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে কী কী পরিচর্যা করতে হবে বা কখন কী পরিচর্যা করবেন, তো সেটাই হচ্ছে মূল কথা। তো বিস্তারিত জানার জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে কৃষি নিয়ে বিভিন্ন রকমের তথ্য দিয়ে থাকি যেগুলো আপনাদের উপকারে আসবে। তো বন্ধুরা, লক্ষ্য করতে পারতেছেন ধানের কিন্তু শীষ বের হচ্ছে। তো এই যে ধানের শীষ বের হচ্ছে এবং ধানের যে আমরা ফলনটা পাবো সেটা কিন্তু পুরোপুরি আমাদের পরিচর্যার উপর নির্ভর করে। কারণ আমরা যদি সঠিক সময় সঠিক পরিচর্যা করতে পারি এবং সঠিক মানে খাদ্য বা কীটনাশক স্প্রে করতে পারি, তাহলে কিন্তু আমরা ধানটা সঠিক ফলন পাবো বা আমাদের আশানুরূপ ফলনটা আমরা পাবো। তো কথা হচ্ছে যে কখন কি করতে হবে বা কখন কি পরিচর্যা করতে হবে সেটাই হচ্ছে মূল কথা। তো বন্ধুরা, আমাদের ধান লাগানোর পর থেকেই কিন্তু আমাদের ধানের পরিচর্যা করতে হয়, কারণ তখন থেকেই কিন্তু আমাদের ধানের যে ফলনটা হবে সেটা হচ্ছে আমাদের সেই শুরু থেকে পরিচর্যাটার উপর নির্ভর করে। তো আমরা কিন্তু ধান লাগানোর পর থেকে বিভিন্ন রকমের সার বা কীটনাশক খাদ্য দিয়ে থাকি, তো সেটা আমাদের ধানের গাছের গ্রোথ আনার জন্য এবং পাশাপাশি পরবর্তী ফলনের জন্য। তো আমরা যখন আর কি আমাদের ধানের মানে কাশথর আসে বা কুশি আসে, তখন থেকেই কিন্তু আমাদের ধানের মূল পরিচর্যাটা শুরু হয়। তো বন্ধুরা, যখন আমাদের কুশি আসে তখন অবশ্যই আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সে সময় যদি গাছটা একটু কালো থাকে তবু কিন্তু সমস্যা হয় না, কিন্তু মানে কুশির সংখ্যাটা বেশি রাখা যাবে না। কুশি যদি বেশি হয় তাহলে কী হবে দেখবেন যে আমাদের গাছগুলো অনেকটা ঝাপসা হয়ে যাবে, এতে করে আলো বাতাসটা একটু কম প্রবেশ করবে, এতে করে কিন্তু পোকামাকড়ের আক্রমণটা বাড়বে এবং গাছটা দেখবেন যে বিশেষ করে ছত্রাকের আক্রমণটা অনেক বেশি হবে। তো এই ক্ষেত্রে আমাদের করতে হবে কুশি যাতে বেশি না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে, এতে করে কিন্তু আমাদের গাছটা অনেক ভালো থাকবে। দ্বিতীয়ত, যখন আমাদের কি ধান বের হবে বা কাশথর অবস্থায়, এই সময় আমাদের কিন্তু মেন সময়। তো এ সময় আমাদের খেয়াল রাখতে হবে ধান ক্ষেত যাতে বেশি সবুজ না থাকে বা কালো না থাকে। এ সময় যদি ধান ক্ষেত আমরা বেশি কালো করে ফেলি বা সার বা ইউরিয়া বেশি করে প্রয়োগ করে, তাহলে কিন্তু আমার ধান কেটে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তার কারণ হচ্ছে এ সময় যদি আমার ধান ক্ষেতটা বেশি কালো হয়ে যায় তাহলে কিন্তু আমাদের শীষগুলো দেখবেন যে মানে বের হতে অনেক লেট হবে এবং পাশাপাশি আমাদের শীষগুলো মানে অনেক ছোটো হয়ে যাবে। তার কারণ হচ্ছে গাছটা যে কালো হয়ে গেছে সেটা ইউরিয়ার কারণে বা নাইট্রোজেনের কারণে। তার কারণ হচ্ছে এই সময় গাছটা যত বেশি খাদ্য খাবে তত বেশি কিন্তু গাছটার গ্রোথ হবে, কিন্তু শীষের গ্রোথটা আপনার অনেকটা কমে যাবে। তো এই সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যা গাছ আমাদের বেশি সবুজ করা যাবে না, একটু হলুদ হলুদ ভাব হলেও সমস্যা নাই, কারণ এই সময় আমাদের শীষটা বের হওয়ার মানে মেন সময়। এই সময় আমাদের শীষের ফলন দরকার, আমাদের গাছের কোনো গ্রোথ বৃদ্ধি করার কোনো প্রয়োজন নাই। তাই অবশ্যই এই সময় আমাদের আরেকটা পরিচর্যা করতে হবে, সেটা হচ্ছে এই সময় আমাদের ধান গাছে মানে পর্যাপ্ত পরিমাণে সেচ দিতে হবে, মানে পানি ধরে রাখার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু আমাদের সব শীষ একসাথে বের হবে এবং পর্যাপ্ত পরিমাণে ফলন হবে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে আপনাদের বিভিন্ন রকমের সমস্যার সমাধান দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।